কি নির্মম পরিবেশের মধ্যে রাইসুদ্দিনকে হত্যা করা হয়েছে, যাকে নাম দিয়েছে বলাৎকার হিসেবে, যাকে হচ্ছে বলাৎকারের অভিযোগ দিয়ে নাকি তাকে অভিযুক্ত করে গায়ের মধ্যে জুতার মালা পরানো হয়েছে, মারা হয়েছে নির্যাতনভাবে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে জিনিসটা নাকি 2 মাস আগে হয়ে গেছে, সেটা 2 মাস পরে করার কারণটা কি? শুধু তাই নয়, যেটা হচ্ছে 26শে এপ্রিল, যেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা হচ্ছে ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিপক্ষ হয়ে যে সমাবেশ ছিল, এই সমাবেশের অন্যতম ছিল, সে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। এখন তাকে এভাবে নির্যাতন করার মানে আমি এখানে কোনো নির্দিষ্ট একটা পরিকল্পিত পাই এবং এখানে নির্দিষ্ট কোনো মানুষ জড়িত আছে সরাসরি, এবং আমরা চাই এদের সরাসরি কি বিচারের আওতায় আনা হোক। শুধু তাই নয়, যদি বলাৎকার করার কারণে যদি ওনার রাইসুদ্দিন হুজুরকে যদি হত্যা করা হয়, আমি সরাসরি বলতে চাইছি, বিভিন্ন কওমি মাদ্রাসা, বিভিন্ন জামাত বা বিভিন্ন কর্মীদের দেখতেছি যে আমরা, তারা বলাৎকারের মধ্যে প্রতিদিন প্রতিনিয়ত এরা হচ্ছে ধরা পড়তেছে, এদেরকে সরাসরি হত্যা করতে হবে। এবং যারা করছে, যারা রাইসুদ্দিনকে হচ্ছে, আমি কাউকে বলতেছি না যে কোনো হত্যা করা, সেটা যাই হোক, কাউকে হত্যা করা যাবে না। কাউকে যদি তার কোনো দোষ থাকে, তার যদি কোনো ভুল থাকে, এটা হচ্ছে প্রশাসন আছে, প্রশাসন সেটার দায়িত্ব নেবে। কিন্তু ওই প্রশাসনও দালালি শুরু করে দিয়েছে। কেননা যে রাইসুদ্দিনকে নিয়ে যাওয়ার পরও তাকে চিকিৎসা দেওয়া হয় নাই, তাকে নাকি প্যারাসিটামল নাকি কি একটা ওষুধ দিয়ে নাকি তাকে আবার বন্দি করে রেখে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপ হচ্ছে তার সাথে বৈষম্য করা হয়েছে। কারণ সে যদি দোষ করেও থাকে, সে যদি ভুল করেও থাকে, তাকে হচ্ছে নাগরিক অধিকারের চিকিৎসাটা হচ্ছে নাগরিক অধিকারের মধ্যে পড়ে এবং ওই নাগরিক অধিকারকে তাকে দেওয়া উচিত ছিল, তাকে সুস্থ করা উচিত ছিল। এবং সে যদি ভুল করে থাকে ওটা বিভিন্নভাবে খোঁজখবর নিয়ে জানতে হবে, প্রমাণ দিতে হবে। এখন আপনারা কোন প্রমাণ পান নাই, তাকে চিকিৎসা না করে নির্মমভাবে তাকে মরার জন্য ফেলে রাখা হয়েছে। সে মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে। আমরা দোয়া করি তাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করুক। শুধু তাই নয়, আমি হচ্ছে এটা দুঃখ অন্তত মন, আমি খুবই কষ্ট পেয়েছি যখন তাকে একজন পুলিশ অফিসার, তার হচ্ছে নাগরিকদের হচ্ছে সেবা করা, সে পানি খাচ্ছিল, ওই রাইসুদ্দিনকে মুখের সামনে পানি নিয়ে পানি দেয় নাই। কি নির্মম একটা পরিবেশ সৃষ্টি করলো। মানুষ একজন খুনিকে পর্যন্ত পানি খাওয়ায়, মানুষ একজন মারাত্মক বড় বড় কাজ করছে এরকম মানুষদের পর্যন্ত পানি খাওয়ায়, আর সে ওই রাইসুদ্দিনকে তার অভিযোগটাও প্রমাণিত হয় নাই, তার সামনে পানি নিয়ে ওই পানিটা আবার নিয়ে ফেলা হয়েছে, যেটা হচ্ছে আমাদের হৃদয়ে সরাসরি আঘাত করেছে। আমরা একটা জিনিস দেখতে পেয়েছি, এখানে প্রতি পদে পদে বৈষম্য করা হয়েছে। যারা বৈষম্যের নাম দিয়ে এত বড় আন্দোলন সৃষ্টি করেছে, এখন তারাই ওই বৈষম্যের মধ্যে নিজেরাই যুক্ত হচ্ছে। আজকে বৈষম্যের বিরোধী থাকা নেতাগুলো দেখলাম যে কেউ একটা পোস্ট দিল না রাইসুদ্দিনকে নিয়ে, যা নির্মমভাবে হত্যা করা হয়েছে। খুবই দুঃখ পেলাম এই জায়গার মধ্যে, এবং আমি সরকারের প্রতি, উপদেষ্টার প্রতি সরাসরি অনুরোধ জানাবো যে যারাই এই রাইসুদ্দিন হুজুর শহীদের মৃত্যুর সাথে জড়িত, হত্যার সাথে জড়িত, তাদেরকে সরাসরি সবাইকে আইনের আওতায় আনতে হবে। এটা আমাদের দাবি একটাই, তাদেরকে বিচারের আওতায় এনে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং কারা কারা করছে এটা নির্দিষ্টভাবে আমাদের বলতে হবে। এবং আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায়, ওই জায়গায় নাকি প্রশাসন নাকি কেসটা নিতে চাচ্ছে না। এটা আসলে দুঃখজনক ব্যাপার। তারপর আমরা চাইবো যে এই রাইসুদ্দিন হত্যার বিচার চাই আমরা। ধন্যবাদ।